বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো একদম সিম্পল গ্রাম্য একটি রেসিপি। সেটা হচ্ছে মানে গ্রামে বেশি খায়, শহরেও খায়, যারা এটার টেস্ট বুঝে তারা খায়। তাই সেই রেসিপিটাই আমি আমার মতো করে দেখাবো। সেটা হচ্ছে কচু পাতার ভর্তা। এই ভর্তাটা খুবই উপকারী, বিশেষ করে প্রেগনেন্ট আপুদের যারা আছেন তাদের জন্য খুবই উপকারী। এটাতে আয়রন আছে, যেহেতু কচু কাটলে দেখবেন হাত কালো হয়ে যায়, সেটার জন্যই বলছি এই রেসিপিটা খুবই উপকারী। চলুন তাহলে কথা আর না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। কচু পাতার ভর্তাটা বানানোর জন্য এখানে আমি দুই আটি কচু পাতাই এটা ছোট ছোট ডাঁটি থাকে, এই যে এরকম চিকন চিকন ডাঁটি, সেটা সহই নিতে হয়। এটা ভালো মতন কেটে ধুয়ে কয়েকবার পানি দিয়ে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব এটা সিদ্ধ হতে দিতে। এই দেখুন, চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। তেলের কড়াইটা হলে ভালো হয়, সেই জন্য আমি এটা নিয়েছি। এখন এটার মধ্যে আমি সেই ধুয়ে রাখা কচু পাতাগুলো দিয়ে দিচ্ছি। এরকম কড়াই কিন্তু সবার ঘরেই একটা থাকে, মনে হয় ময়লা, এটা কিন্তু ময়লা না, এটা তেলের কড়াই কালো হয়ে গিয়েছে। এটাতে যে কোনো জিনিস ভাজলে, আপনার মাছ টাছ ভাজলে সবসময় তেলের তো ভালো, ঠিক মতন নিচে লেগে যায় না। এখন এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ রসুন, এই যে কেটে রেখেছি আমি। এখানে পুরা গোটা একটা ইন্ডিয়ান রসুন আমি ছিলে একটু কেটে নিয়েছি মাঝখান দিয়ে। আর এখানে আছে প্রায় 6-7টা কাঁচামরিচ, এটাও মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর এখানে আছে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখন এগুলো সবই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দিব আর লবণ। লবণটা আমি অল্প দিলাম, যেহেতু কচু পাতা একদম অল্প হয়ে যায় সেজন্যে। এখন এটা দিয়ে ভালো মতন হাত দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে এখন এটা সিদ্ধ হতে দিব। সিদ্ধ করার জন্য এখন আমি এটা ঢেকে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি এটা সিদ্ধ হওয়ার পর। এই দেখুন, মাঝখান দিয়ে আমি একবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এই যে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই দেখুন, ও এটা তো মরিচটা, মরিচ আর ডাঁটায় বোঝা যাচ্ছে না। এই ভর্তাটা কারা কারা খেয়েছেন? যারা খেয়েছেন তারা তো বুঝেনি কতটা সুস্বাদু হয়। মানে এই ভর্তাটা থাকলে আর সেদিন আর অন্য তরকারি লাগে না। এভাবে অনেকে অনেকভাবে বানায়, আমি এভাবে বানাই।
খুবই সুস্বাদু হয় এই ভর্তাটা। আর সাথে লেবু থাকলে, লেবুটা অনেক সময় মানে এই ইয়াটা কিন্তু কচুটা কিন্তু অনেক সময় মানে মুখে কি বলে এটা, কি জানি বলে, চুলকায়। অনেকগুলি আবার চুলকায় না, চুলকায় কোনগুলি, যেগুলি পানিতে থাকে সেগুলি। এখন আবার ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে একদম পুরোপুরি সিদ্ধ করে নামিয়ে তারপরে দেখাচ্ছি। এই দেখুন আরও কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা খুলে দেখলাম, এই দেখুন হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে। এই দেখুন রসুনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর কাঁচামরিচ তো ভর্তা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে কড়াইতে এভাবে নেড়ে চেড়ে এভাবে এই যে বাড়ি দিয়ে দিয়ে ভর্তাটা মানে প্রায় করে নিব আর কি, হাতে যাতে ডলতে না হয়, একদম শুকনা শুকনা করে নেবেন। অনেকে এইভাবে নামিয়ে ফেলে, পানিটা যাতে একদম না থাকে, পানি থাকলে কিন্তু কচুটা গলা ধরবে, মানে গলা চুলকাবে, ধরবে না গলা চুলকাবে, মানে অনেকে বলে এটা। এখন এটাকে ভালো মতন আমি এভাবে বাড়ি দিয়ে দিয়ে একদম ভর্তা করে নিব আর একদম শুকনা করে তারপরে নামিয়ে বাকিটুকু আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এখন আমি ভর্তাটা বানানোর জন্য এখানে তিনটা শুকনা মরিচ নিয়েছি আর ভেজে নিয়েছিলাম এগুলো। মরিচটা ভাজার সময় আপনারা অনেকেই কালচে করে ফেলে, একদম কালো করে ফেলে, সেটা করবেন না, সেটা করলে একদম ভর্তাটা কালো হয়ে যায় আর মরিচটার এটাও নষ্ট হয়ে যায়। এই যে এখন এখানে একটা পেঁয়াজ আর সামান্য লবণ দিয়ে প্রথমে আমি মরিচগুলোকে চটকে নিব। যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম এই জন্য অল্প দিলাম। আমি কিন্তু এই ভর্তাটার মধ্যে তেল দিব না, অনেকে তেল দিয়ে ভর্তাটা মানে যখন কড়াইতে সিদ্ধ করে তখন তেল দিয়ে নেয়, সেটা করার দরকারই নেই। একদম নামমাত্র তেলে সরষের তেল একটু দিয়ে ভর্তাটা বানালে খুবই সুস্বাদু হয়। আর আরেকটা জিনিস, ধনেপাতা দেয় অনেকে, ধনেপাতাটা আমি দেই না, কারণ কচু শাকের একটা ফ্লেভারই আলাদা, খুবই ভালো লাগে। ধনেপাতাটা ভালো লাগে না আমার কাছে, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। এই যে এখন ভালো মতন চটকে পেঁয়াজটা আরও কুচু কুচু করে কাটলে আরও ভালো হয়, মানে আপনারা যদি আরও কুচি কুচি করে কাটতে পারেন আরও ভালো হয়। একদম ডলে ভালো মতন মিশিয়ে নিতে হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল, এই এক চা চামচের মতন দিলাম। এটাই আমার তেল দেওয়া। আর এখানে এই যে কচুটা সিদ্ধ করে রেখেছিলাম, একদম দেখুন পানি নাই। পানিটা যত শুকাবেন ততই কচুটা মানে খেতে ভালো লাগবে আর গলাও চুলকাবে না। এখন এটা ভালো মতন মেখে মিলিয়ে নিলেই হয়ে যাবে আমার অতি সুস্বাদু কচু পাতার ভর্তা। এটা কিন্তু খুবই উপকারী, যারা প্রেগনেন্ট আছেন আপুরা, আন্টিরা সবাই, তাদের বলছি এই কচু শাক খাবেন আপনারা কচুর পাতা, কচু শাক, এগুলি খেলে খুবই ভালো, আপনাদের আলাদা করে আয়রন ট্যাবলেট খেতে হবে না। এই দেখুন, কারণ গ্রাম দেশের মহিলারা কিন্তু কোনো ট্যাবলেট খায় না, কিছু খায় না, তাদের বাচ্চা কিন্তু তন্দুরুস্তি হয়, ভালো হৃষ্টপুষ্ট হয়। এই তো এখন এখানে দিয়ে দিব আর একটু লেবুর রস। এটা দিলে হয় কি ফ্লেভারটাও ভালো আসে, আবার আপনার ওই যে বললাম কচু, অনেক কচু একটু গলাতে মানে চুলকায়, সেটা আর হবে না। এখন দিয়ে ভালো মতন মেখে নিলেই হয়ে গেল আমার কচু শাকের অতি সুস্বাদু কচু শাকের ভর্তা। এই দেখুন, এই দেখুন আমি ভর্তা নিয়ে নিয়েছি, প্লেটে ভাত নিয়ে নিয়েছি, আর সাথে হলো এক চিলতি লেবু। আর কিছু লাগে? কিছুই লাগে না। এটা হলেই আর কোনো তরকারি লাগবে না আপনার, এটা দিয়ে আপনি ভাত পেট পুড়ে খেয়ে ফেলতে পারবেন। আমি আশা করি আপনাদেরও এই রেসিপিটা ভালো লাগবে, একবার আমার মতো করে বানিয়ে দেখবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন সবার সাথে, আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এরকম কচু শাক দিয়ে ভাত খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।